Hello friends, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জিভে জল আনার মতো টক ঝাল মিষ্টি কুলমাখা। এখানে আমি নিয়েছি কাঁচা পাকা কুল, নিয়েছি চিনি, নিয়েছি নুন, নিয়েছি লঙ্কা গুঁড়ো, নিয়েছি ধনেপাতা, নিয়েছি এক গ্লাস জল আর নিয়েছি একটি পাত্র। গ্লাসের জলটা আমি পাত্রে ঢেলে দেব। এবার আমি দিয়ে দেব কুল, দেব কাঁচা লঙ্কা। কুলটা আমি ভালো করে ধুয়ে নেব। আমি এবার শিলপাটায় কুলটা থেতো করে নেব। আমার কুলটা থেতো করা হয়ে গেছে। কুলটা সাইড করে নেব। এবার কাঁচা লঙ্কাটা আমি বেটে নেব মিহি করে। ধনে পাতাটা আমি বেটে নেব। এবার চিনিটা আমি দিয়ে দেব। চিনিটাও আমি বেটে নেব ধনে পাতা লঙ্কার সাথে। এবার থেতো করা কুলটাই দিয়ে দেব। দেব সর্ষের তেল, দেব লঙ্কা গুঁড়ো, দেব নুন পরিমাণ মতো। এবার হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটি প্লেটে তুলে নেব।
ওপর থেকে ছড়িয়ে দেব ধনেপাতা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজাদার হয়েছিল। আপনারাও অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, এই স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করবেন, চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন।